কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এগুলা কি কি বিক্রি করেন?
এই যে শসা, কাঁচামরিচ, তারপরে গিয়ে আপনার সিম, বাঁধাকপি।
আর এগুলা এই যে বইয়া রয়েছেন, অন্ত 11টার মতো বাজে, কয়টা পর্যন্ত বইয়া রয়েছেন?
একে সকাল থেকে।
সকাল থেকে। কয়টিয়া বেচছেন?
বা বেচতে পারি না।
অন্য বেচতে পারেন নাই। তাহলে এগুলা সবগুলার দাম কত?
150 টাকা দিয়ে দিই।
150 টাকা হইলে দিয়ে দিবেন?
দিয়ে দিব।
বাসায় কে কে আছে?
বাসায় আছে আমার তিন ছেলে, এক মেয়ে।
মেয়ে না?
মেয়ে না, মেয়ে বিয়ে দিয়েছি আর কি। তিন ছেলে আর আমরা মোট পাঁচজন আছে আর কি।
পাঁচজন আছেন। এই সকাল থেকে লইয়া বইয়া রয়েছেন, কোনো বেচতে পারেন নাই?
না, না।
হ্যাঁ? আর বাসা কোন জায়গায়?
বাসা উইসা পাড়া।
অফিসার পাড়া।
বাইরে হেল্প করে নাও আমার কোনো।
কেউ মানে কেউ জিজ্ঞাসা করে না?
জিজ্ঞাসা, হ্যাঁ, কোনো হেল্প করে না, ভালো ব্যবসা
হেল্প করে না কেউ?
না।
হ্যাঁ?
অথচ আমার জমিন খায়।
এই সকাল থেকে বইয়া রয়েছেন এনো?
আমার জমিন বউ জমিন খাইতেছে।
মাইনষে খাইতে আছে?
কে খাইতে, মাইনষে না, বাইরে গেলে।
বাইরে খায়, দেয় নাই?
না, আমরা বুঝতে দেয় না।
আর কোনো কাম কাজ করতে পারেন না, না?
না, আর কাম কাজ করতে না, বয়স ওভার। না তো যেগুলো চাকরি বাকরি, নাইট গেট মাইট গেট ঢুকে যেতাম।
তাহলে এটি সবগুলা কয় টাকা হলে বিক্রি করবেন?
150 টাকা হলে বিক্রি করে দেবো।
150 টাকা হলে বিক্রি করবেন? জি। তাহলে সবগুলা লন, এগুলা একটা পোটলার ভিতরে লন। ভরেন, সব ভরেন। অসহায় লোক থেকে আমি বাজারগুলা কিনে নিলাম 150 টাকা, আমি তাকে 200 টাকা দিলাম। আর এই সদাইগুলা আমি একটা মহিলা পাশে দাঁড়িয়ে আছে, আমি এই মহিলাকে এগুলা দিয়ে দেব। আর ওনাকে এখানে সারাদিন বসেছিল, ওনার বেচতে পারে নাই, ওনার কাছ থেকে আমি 150 টাকার মালগুলা 200 টাকা দিয়ে কিনে নিলাম। আর আমি এটি অসহায় আপুকে দিয়ে দিলাম।